নমস্কার, কেমন আছেন জানার ইচ্ছা প্রকাশ করলাম দেবশাস্ত্রী এবং দেবশাস্ত্রী এন্টার টিম। কথা একদম বাড়াবো না, রাশিফল যেহেতু আপনারা টেনে টেনে দেখছেন তো আপনাদের মতেই চলি। দেখুন আপনার রাশি অর্থাৎ মেষ রাশি কেমন যাবে সপ্তাহটি। হঠাৎ কোনো বিয়ের যোগ আসতে পারে। যারা অবিবাহিত বা ডিভোর্সি রয়েছে বা অনেকদিন বিয়ের চেষ্টা করছো, হঠাৎ করেই বিয়ের যোগ আসতে পারে। দাম্পত্য ক্ষেত্রে শুভ। সম্পত্তি বিবাদে আইনি পথে সাফল্য, অর্থাৎ সম্পত্তির বিবাদে নিয়ে আইনি পথে গেলে সাফল্য পেতে পারো। কাজকর্মে অপেক্ষাকৃত শুভ, কাজকর্মে অপেক্ষাকৃত শুভ। চিত্তচাঞ্চল্যতা, দেহে দুর্বলতা, বাত ও জীবাণু সংক্রমণ, দেহে কষ্ট যোগ রয়েছে, অর্থাৎ শরীর খারাপের যোগ রয়েছে। কর্মলাভ হতে পারে, বিদ্যাচর্চায় উন্নতি, ভাগ্য 90% ভালো, রং লাল। ঠিক ধরেছেন। পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি কেমন যাবে সপ্তাহটি? সাহিত্য ও বিজ্ঞান বা অধ্যয়নে বিশেষ সাফল্য, সাহিত্য বিজ্ঞান অধ্যয়নে বিশেষ সাফল্য লাভ করতে পারেন এই সপ্তাহে। ভালো কোনো কর্মপ্রাপ্তিও হতে পারে এ সপ্তাহে। কর্মে পেশাদারি বিশেষ শুভ। আর্থিক বল অটুট থাকবে। হাঁটু ও কোমরের নিয়ে ভোগান্তির যোগ দেখাচ্ছে। দাম্পত্য এক প্রকার থাকবে। মানসিক অস্থিরতা ও উত্তেজনা বাড়তে পারে, মানসিক অস্থিরতা ও উত্তেজনা বাড়তে পারে। ভাগ্য 70% ভালো, রং সাদা। হ্যাঁ, তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জ্ঞাতি শত্রুরা সাংসারিক ক্ষেত্রে অশান্তি বা মানসিক অস্থিরতা দেখাচ্ছে। জ্ঞাতি শত্রুর জন্য সংসারে মানসিক অস্থিরতা ও অশান্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। দাম্পত্য ও সন্তানের সঙ্গে সম্পর্ক উষ্ণতা মানে গরম গরম থাকবে। কাজকর্মে অগ্রগতি হবে।
অর্থকরী আয় ব্যয়ের সমতা অভাব থাকবে। পুরনো রোগে ভোগান্তি, বাক্য অর্থাৎ কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখতে হবে বা সতর্ক হতে হবে। দেহে আঘাত লাগতে পারে। ধর্ম আচরণে মনে তৃপ্তি লাভ, অর্থাৎ ভাগ্য 80% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কর্ম পুনরায় আরম্ভ হতে পারে, মানে অনেক দিনে আটকে থাকা কাজ আবার আরম্ভ হতে পারে। কাজ কারবারের বাধা ক্রমশ কমবে। কাজ কারবারের বাধা ক্রমশ কমবে। চিকিৎসা ক্ষেত্রে জড়িতদের কর্ম উন্নতি ও শুভ লাভ। চিকিৎসা ক্ষেত্রে জড়িতদের কর্ম উন্নতি ও শুভ লাভ। অর্থগ্রাম যোগ আছে। প্রেম প্রণয়ে দাম্পত্য ক্ষেত্রে এক প্রকার থাকবে। প্রেম প্রণয় ও দাম্পত্য এক প্রকার থাকবে। স্বাস্থ্যর খেয়াল রাখুন। ধর্মে মতি, কর্মসূত্রে ভ্রমণের সম্ভাবনা, বয়স্ক আত্মীয়দের চিকিৎসা ব্যয় হতে পারে। ভাগ্য 60% ভালো, রং কালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উচ্চ পদস্থ কর্মী বা বিভাগীয় প্রধানের কঠিন কর্মে সাফল্যের সুনাম আসতে পারে বা স্বাস্থ্য বিলম্বন হতে পারে। সুগার, প্রেশার, পেটের সমস্যা হতে পারে। মানসিক উত্তেজনায় লাগাম দিন। উপার্জনের পাল্লা ভারী। রাজনীতিকদের সংযোজনে সাফল্য আসতে পারে। আঘাত লাগার যোগ রয়েছে। ভাগ্য 50% ভালো, রং হলুদ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে কিছুটা শুভ, সৃজনশীল কর্মে সাফল্য, সম্মান ও কর্মক্ষেত্রে শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা। দাম্পত্য শীতলতা রয়েছে। গুণীজনদের দ্বারায় বিপদ থেকে উদ্ধার, স্বাস্থ্যহানি ও দুর্ঘটনার যোগ আছে। অর্থ বিদ্যার ক্ষেত্রে চলনসই, প্রেম প্রণয়ে আকৃষ্ট হতে পারে। চিত্ত চাঞ্চল্য ও বন্ধু বেশি শত্রুর থেকে সাবধান থাকতে হতে পারে। দূর এর খবর বজায় রাখুন, আত্মীয়দের সঙ্গে সম্মান ঠিক রাখুন। ভাগ্য 40% ভালো, রং হচ্ছে সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
সিদ্ধান্তহীনতা ও কাজকর্মে বিঘ্নের আশঙ্কা। সিদ্ধান্তহীনতা ও কাজকর্মে বিঘ্নের আশঙ্কা। উগ্র আচরণে অপযশ হতে পারে, মাথা ঠান্ডা করে পরিকল্পনা করুন। উগ্র আচরণে অপযশ হতে পারে, মাথা ঠান্ডা করে পরিকল্পনা করুন, সাফল্য আসবে। কাজকর্ম ও ব্যবসায়িক ক্ষেত্রে বুধবার থেকে অগ্রগতি বা বাড়বে। উপার্জন সঞ্চয় যোগ আছে। পড়ুয়াদের মানসিক অস্থিরতা বাড়বে। দাম্পত্য ও প্রেমের ক্ষেত্রে শুভ। ভাগ্য 80 থেকে 85% ভালো, রং লাল। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি জেনে নিন। প্রতিবেশী বা শত্রুতার অতিষ্ঠতা হতে পারেন। প্রতিবেশী শত্রুতায় অতিষ্ঠতা হতে পারেন বা অতিষ্ঠ হয়ে উঠতে পারেন। বাক্য ও ব্যবহারে সংযত হন। বাক্য ও ব্যবহারে সংযত হন। রাজনীতিকদের শুভ সময়। কাজকর্মে কারোর বাধা থাকবে। আর্থিক বল অটুট থাকবে। শরীর এক প্রকার থাকলেও আঘাত লাগার যোগ আছে। বিদ্যার্থীদের শুভ সময়। দাম্পত্য শান্তি। বাক্য প্রয়োগে সংযত হতে হবে। ভাগ্য 60% ভালো, রং হচ্ছে নীল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অপ্রত্যাশিত বাধায় কাজকর্মের অগ্রগতি বা হ্রাসের সম্ভাবনা। সমাজবেশী বিচারক ও রাজনীতিকদের অপেক্ষাকৃত শুভ। উচ্চপদস্থ কর্মীদের আদালত বা প্রশাসনিক মহলে যাতায়াত করতে হতে পারে। গৃহে চাপ থাকবে, বিদ্যায় বাধা কাটবে। ভাগ্য 70% ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মূলধনীয় খাতে ব্যবসা ব্যবহারের পরিকল্পনা বা ব্যবসায় পেশায় শুভ। জটিল কর্মে নেতৃত্ব প্রদান, বিশেষ সাফল্য ও সুনাম। চোখ কান খোলা রাখুন। অর্থগম যোগাযোগটি বলবান। গুণীজনের সঙ্গে মানসিক আনন্দ লাভ। ভাগ্য 70% ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কাজকর্মে বাধা সোমবার থেকে কেটে যাবে। কাজকর্মের বাধা সোমবার থেকে কেটে যাবে। ব্যবসা ও পেশায় শুভ, অর্থকড়ির যোগ শুভ। আইনত বিষয়ে কোনো ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। পরিবারের কারোর জন্য অশান্তি আশঙ্কা আছে। পেশাদারি বিদ্যায় শুভ ও অধ্যয়নে শুভ। অগ্নিভয় ও দেহে আঘাত লাগার যোগ রয়েছে। ভাগ্য 40% ভালো, রং হচ্ছে হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের ক্ষেত্রে নরমে গরমে চলবে, কর্মে উন্নতি হবে। মানসিক অস্থিরতা উত্তেজনা লাগাম দিন। মানসিক অস্থিরতা উত্তেজনায় লাগাম দিন। শরীর স্বাস্থ্য বুঝে চলুন, দূর ভ্রমণ না করাই ভালো। গৃহাদি সম্পত্তি যানবাহন ক্রয়ের যোগ রয়েছে। দাম্পত্য এক প্রকার চলবে। পড়ুয়াদের বা বিদ্যার চর্চায় মনোযোগ বৃদ্ধি। ভাগ্য 80% ভালো, রং হচ্ছে কাঁচা হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করুন, চ্যানেলটিকে শেয়ার করুন। এইটুকুই আজকে, নমস্কার।